চলে যাব আবহাওয়া সংবাদে। আগামীকাল অর্থাৎ বুধবার সকালে বৃষ্টির সম্ভাবনা 75% রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে 6.6 মিলিমিটার। দিনে 99% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বৃষ্টির পরিমাণ 19.2 মিলিমিটার থাকার সম্ভাবনা রয়েছে। রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা 70% রয়েছে, বৃষ্টির পরিমাণ 9.5 মিলিমিটার থাকতে পারে। দিনে উচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের নিম্ন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখছি, আগামী 5 দিন ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী 21 আগস্ট থেকে 25 আগস্ট পর্যন্ত দক্ষিণ ত্রিপুরা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি 24 এবং 25 আগস্ট গোমতী ও সিপাহীজলা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ায় সতর্কতা জারি করেছে মৌসুম বিভাগ। জানিয়েছে, আগামী 21 আগস্ট থেকে 25 আগস্ট পর্যন্ত দক্ষিণ ত্রিপুরা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে। পাশাপাশি আগামী 5 দিন ত্রিপুরায় বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।